সূরাতুল আম্বিয়ার একশো সাত নম্বর আয়াতে কারিমা তেলাওয়াত করলাম। আয়াতে আল্লাহ তাআলা বলেন, নবী আমি আপনাকে গোটা জগতের জন্য রহমত হিসাবে প্রেরণ করলাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জিন ইনসানের জন্য যেমন রহমত, হাইওয়ান জানোয়ার তাদের জন্য তিনি রহমত ছিলেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দুনিয়াতে আগমন করলেন, নিজেই নবী তার বংশ পরিচয় দিচ্ছেন। তিরমিজির হাদিস তিন হাজার ছয়শো পাঁচ নম্বর হাদিস। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইন্নাল্লাহা আসতাফা মিন ওয়ালাদি ইব্রাহিম ইসমাঈল। আল্লাহ তাআলা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তানদের মধ্যে ইসমাইল নবীকে নির্বাচন করেছেন। ওয়াসতাফা মিন ওয়ালাদি ইসমাঈল বানি কিনানা। ইসমাইল নবীর থেকে আল্লাহ তাআলা কেনানা গোত্র একটা আছে, বনু কিনানা, এই গোত্রকে নির্বাচন করেছেন। ওয়াসতাফা মিন বানি কিনানাতা কুরাইশা। বনু কিনানা গোত্র থেকে কুরাইশ, যেটা আমরা সবাই আমাদের পরিচয় আছে, এটা নাম শুনছি আমরা অনেক, এই কুরাইশকে নির্বাচন করেছেন আল্লাহ তাআলা বনু কেনানা থেকে। ওয়াসতাফা মিন কুরাইশিন বনি হাশিম। কুরাইশ থেকে আল্লাহ নির্বাচন করেছেন বনু হাশিম গোত্রকে। এবার আমাদের নবী বলেন, ওয়াসতাফানি মিন বনি হাশিম। আল্লাহ তাআলা আমাকে নির্বাচন করেছেন বনু হাশিম, এই হাশিমি গোত্র থেকে আমি নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ তাআলা নির্বাচন করেছেন। ইব্রাহিম আলাইহিস সালামের দুই সন্তান, একজন ইসমাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম, আরেকজন ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালাম। ইসহাক আলাইহিস সালাতু ওয়াস সালামের বংশে অসংখ্য অগণিত নবী, ইসমাইল নবীর বংশে একজনই নবী এবং তিনি শ্রেষ্ঠ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজের নামের পরিচয় দিচ্ছেন সহিহ বুখারীর বর্ণনা। قال رسول الله صلى الله عليه وسلم لي خمسة أسماء।
নবী বলেন, আমার পাঁচটি নাম আছে। আনা মুহাম্মদ, এক নম্বর আমার নাম মুহাম্মদ। মুহাম্মদ মানে প্রশংসিত, যার প্রশংসা করা হয়। মুহাম্মদ নামটার প্রশংসা আল্লাহর পরে এই পৃথিবীতে সবচেয়ে বেশি যে নামের প্রশংসা করা হয় তিনি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। দুই নম্বর আনা আহমদ, আমার নাম হলো আহমদ। আহমদ মানে অধিক প্রশংসাকারী। আমাদের নবী আল্লাহর সবচেয়ে বেশি প্রশংসা করতেন, এই জন্য তিনি আহমদ। তিন নম্বর ওয়া আনাল মাহি আল্লাযী ইয়ামহুল্লাহু বিল কুফরা, আমার নাম মাহি। মাহি মানে যে মুছে দেয়। আমার নাম মাহি এই কারণে আল্লাহ তাআলা আমার মাধ্যমে সমস্ত কুফরি শক্তি মিটিয়ে দেয়, সব কুফরিকে মিটিয়ে দেয়। চার নাম্বার আনাল হাশিরুল্লাযী ইউহশারুন নাসু আলা কাদামাইয়া, আমার নাম হলো হাশির। হাশির মানে কিয়ামতের ময়দানে সর্বপ্রথম আমাকেই উঠানো হবে, এরপর আমার পরে সব মানুষগুলা সমবেত করা হবে। পাঁচ নাম্বার আনাল আকিব, আমি সর্বশেষ আগমনকারী নবী এবং আমি হলাম শ্রেষ্ঠ নবী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সর্বশেষ নবী, শ্রেষ্ঠ নবী। এই পাঁচটি নাম নবী নিজেই পরিচয় দিয়েছেন। অনেকগুলা নাম আছে, এই বিখ্যাত পাঁচটি নাম আছে। নবীজির একটি কুনিয়ত আছে, নাম আবুল কাসেম। নবুয়ত প্রকাশের আগেই নবীর একজন সন্তান হয়েছে। নবুয়ত প্রকাশের আগে এই ছেলেটার নাম আল কাসেম। কি নাম? আল কাসেম। আল কাসেমের পিতার আরবি হলো আবুল কাসেম। সেই হিসাবে আমাদের নবীর সন্তান হলেন কাসেম, আর কাসেমের পিতা আমাদের নবী। সেই হিসাবে আমাদের নবীজিকে বলা হতো আবুল কাসেম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহের বর্ণনা। দুনিয়াতে তিনি আসলেন যেই বারে, বারটা হলো সোমবার। মুসনাদে আহমদ হাদিসের কিতাব চার নম্বর খণ্ড একশো বাহাত্তর নম্বর পৃষ্ঠা। উলিদা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াউমাল ইসনাইন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সোমবারে জন্মগ্রহণ করেছেন। কত তারিখে জন্মগ্রহণ করেছেন? আট নয় রবিউল আউয়াল অথবা বারোই রবিউল আউয়াল। আট নয় রবিউল আউয়াল বিশুদ্ধ, বারোই রবিউল আউয়াল প্রসিদ্ধ। এই ব্যাপারে গত বছর আপনাদের এখানে আমি আলোচনা করেছি, আমার পুরো মনে আছে। আট নয় রবিউল আউয়াল কেন বিশুদ্ধ এটা নিয়ে লম্বা প্রমাণ পেশ করেছিলাম, আর বারো প্রসিদ্ধ কিন্তু বিশুদ্ধ না, এটা নিয়েও আলোচনা করেছিলাম।
এখন আমরা জানবো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহের বর্ণনা। তিনি দুনিয়াতে আসলেন, আপনাদের মনে আছে এটা যে আলোচনা করছি? আর কয়েকজন কয়েছে, কারণ শ্রোতা হলো এমন বর্তমানে, হুজুর আমরা কি ওয়াজ মনে রাখতে চাই? এক বছর আগেরটা আমরা তো কালকেরটাই মনে নেই, আপনি কি এক বছর আগের কথা? শ্রোতা হওয়ার চেষ্টা করা, প্রকৃত শ্রোতা, কথা শুনবেন, বুঝবেন, আমল করবেন, এই শ্রোতা। ভাসমান শ্রোতা না হওয়া। হুজুর আসবে, শুনলাম, একটু মজা পাইলাম, গেলাম বাড়ি বাসায়, শেষ। এটা শিক্ষা হলো না। প্রতিটা মাহফিল, ওই মাহফিল এক একটা ক্লাসের মতো হওয়া উচিত, যেখানে গেলে মুসলমান কিছু শিখতে পারবে, জানতে পারবে, বুঝতে পারবে, কথোপকথনে আনতে পারবে, লালন ধালন পালন করতে পারবে। আল্লাহ তৌফিক দান করেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দেহের বর্ণনা, তার দেহটা কেমন ছিল এটা একটু মন দিয়ে শোনেন। যতটুকু পারেন মনে রেখা বিবিরে গিয়ে শুনিয়ে দিবেন, অথবা গর্ভবতী মা বোন যারা আছে তাদেরকে এই কথাগুলো বেশি বেশি শোনাবেন। এক বাক্যে যদি নবীর দেহের সৌন্দর্যতা বর্ণনা করা হয়, এক বাক্য, হাদিসের একটি কিতাব আছে নাম আল জামিউস সগীর, এই কিতাবের ছয় হাজার চারশো বান্ন নম্বর হাদিসের বর্ণনা, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবিয়াদা কাআন্নামা সিগা মিন ফিদ্দা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এতটাই সুন্দর ছিলেন, দেহটা দেখলে মনে হতো যেন রূপা দিয়ে তৈরি করা, যেন রূপা দিয়ে গঠন করা, সিগা গঠন করা হয়েছে, মিন ফিদ্দা, রূপা দিয়ে। এলমু সিগার ছাত্ররা কই? তো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দেহটা যেন গঠন করা হয়েছে রূপা দিয়ে। মাথা থেকে পা পর্যন্ত বর্ণনা শোনেন। রাসূলুল্লাহ, আমি কিন্তু একটু পরপর জিজ্ঞাসা করবো, খুব মন দিয়ে শোনেন। নবীজির মাথা মোবারক কেমন ছিল? তিরমিজির বর্ণনা তিন হাজার ছয়শো সাতত্রিশ নম্বর হাদিস, ছত্রিশশো সাতত্রিশ নম্বর হাদিস। এই হাদিসের মধ্যে আছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দখমার রাস, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাথা মুবারক ছোট ছিল না, তুলনামূলক একটু বড় ছিল।
নবীজির মাথাটা একদম ছোট ছিল না, তুলনামূলক হালকা বড়, দেখতে সুন্দর। নবীজির মাথার চুলগুলা কেমন ছিল, পাতলা নাকি ঘন? জাওয়াইদুল মুসনাদ হাদিসের কিতাব নয়শো চৌচল্লিশ নম্বর হাদিস। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কাসীরা শা'রির রাস, আল্লাহ নবীর চুলগুলো ছিল ঘন। তাহলে বলেন তো নবীর চুল কি পাতলা না ঘন? মাথা কি ছোট না একটু বড়? নবীজির চুলগুলা কি কোকড়ানো না একবারে লম্বা? আমি কি বলছি কোকড়ানো? বললাম কোকড়ানো না লম্বা, তো বলি নাই। হাদিস বলবে, আমি তো বলবো না। তাই হাদিস কি বলবে? সহিহ মুসলিমের বর্ণনা দুই হাজার তিনশো সাতচল্লিশ নম্বর হাদিস। এই হাদিসের বর্ণনাকারী আনাস ইবনু মালিক রাদিয়াল্লাহু তাআলা عن أنس بن مالك رضي الله تعالى عنه قال لا بالجعد القتت ولا بالسبط। নবীর চুলগুলো একবারে কোকড়ানো ছিল না, আবার একবারে লম্বা ছিল না। একেবারে কোকড়ানো ছিল না, আবার একবারে লম্বা ছিল না। প্রশ্ন আসে তাহলে কেমন ছিল? আল জামিউস সগীর হাদিসের কিতাব ছয় হাজার চারশো পঁচাত্তর নম্বর হাদিসের বর্ণনা। عن أبي هريرة رضي الله تعالى عنه قال كان رسول الله صلى الله عليه وسلم رجل الشعر। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহ নবীর চুলগুলো একেবারে কোকড়ানো ছিল না, আবার লম্বা ছিল না। রাজিল শা'রি, বরং চুলগুলো ছিল হালকা ঢেউ ফেলানো, বাতাস না থাকলেও যেন চুলগুলা হালকা ঢেউ ফেলে। তাহলে একেবারে কোকড়ানো না, একেবারে লম্বাও না, যেন ঈষৎ ঢেউ খেলানো চুল, হালকা বাতাসে ঢেউ খেলছে, অথচ বাতাস নাই। আমার নবীর চুলগুলা আল্লাহ বানাইছেন। সামনের কয়েকটা চুল, কয়েকটা দাড়ি পাকছে, কয়েকটা চুল আর দাড়ি পেকে গিয়েছে। কানা ইদা দাহানা লাম ইয়াতাবায়্যান, নবী যদি তেল ব্যবহার করতেন তাহলে ওই সাদা চুল দেখা যাইত না, তেল দিলে সাদা চুলটাও দেখা যাইত না। ওয়া ইদা শাইসা রাসুহু তাবায়্যান, আর যদি চুলগুলা তেল দেওয়া না থাকতো, একটু এলোমেলো থাকতো, তাহলে ওই সাদা চুল প্রকাশ পাইতো। এই এলোমেলো আবার অসুন্দর না, নবীর চুল এলোমেলো থাকলেও সুন্দর, অগোছালোও সুন্দর, আশ্রানোও সুন্দর, তেল দেওয়াও সুন্দর, না দেওয়াও সুন্দর, যেমনি থাকবে এমনি সুন্দর। আমাদের চুল অগোছালো মানে অসুন্দর, তো নবীর চুল তেল দেওয়া না মানে আরেক সুন্দর, তেল দেওয়া মানে আরেক সুন্দর, আছড়ানো না এক সুন্দর, আছড়ানো আরেক সুন্দর।
সেটা আপনি যেভাবে রাখবেন সেভাবে। এইগুলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল। ইন ইনফারাকাত আকিকাতুহু ফারাকা ওয়া ইল্লা ফালা। সামনের চুলগুলো যদি স্মৃতি আসতো তাহলে আল্লাহর নবী স্মৃতি কাটতেন। অনায়াসে স্মৃতি আসলে স্মৃতি কাটতেন, অনায়াসে যদি স্মৃতি আসতো স্মৃতি কাটতেন। ওয়া ইল্লা ফালা, অনায়াসে স্মৃতি না আসলে নবী স্মৃতি কাটতেন না। বলেন তো নবীজির মাথা মোবারক ছোট ছিল, চুলগুলা পাতলা, একেবারে কোকড়ানো, একেবারে লম্বা, বরং কিছুটা ঢেউ খেলানো, অনেকগুলা চুল বাকছে কয়েকটা। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল তেল দেওয়া থাকলে সাদা চুল দেখা যাইত। এই তো। এবার চুলের পরিমাপ কতটুকু ছিল, কতটুকু লম্বা চুল রাখতেন? আগে তিনটা শব্দ আমার সাথে বলেন, বলেন ওয়াফরা, লিম্মা, জুম্মা। আবার ওয়াফরা, লিম্মা, জুম্মা। বলেন কানের অর্ধেক পর্যন্ত লম্বা চুল ওয়াফরা, কান এবং কাঁধের মাঝ পর্যন্ত লম্বা চুল লিম্মা, কাঁধ পর্যন্ত লম্বা চুল জুম্মা। বলেন তো কানের অর্ধেক পর্যন্ত লম্বা কি বলা হয়? ওয়াফরা। কান আর কাঁধের মাঝামাঝি পর্যন্ত লম্বা কি বলা হয়? লিম্মা। কাঁধ পর্যন্ত লম্বা কি বলা হয়? জুম্মা। সহিহ মুসলিমের বর্ণনা দুই হাজার তিনশো চৌচল্লিশ নম্বর হাদিস। কানা শারু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইলা আনসাফি উযুনাইহি। আল্লাহ নবীর চুলগুলো ছিল দুই কানের অর্ধেক পর্যন্ত লম্বা। দুই কানের অর্ধেক পর্যন্ত লম্বা চুলকে জানি কি বলা হয়? সহিহ বুখারীর বর্ণনা পাঁচ হাজার নয়শো পাঁচ নম্বর হাদিস। আন কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল সাআলতু আনাস ইবনে মালিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আন শা'রি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহাবী আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আল্লাহ নবীর চুলের ব্যাপারে জিজ্ঞাসা করলাম। সাহাবী আনাস জবাব দিলেন, কানা বাইনা উযুনাইহি ওয়া আতিকি, দুই কান আর দুই কাঁধের মাঝামাঝি পর্যন্ত মাঝে মাঝে চুলগুলা লম্বা হতো। বলেন তো কান আর কাঁধের মাঝামাঝি পর্যন্ত লম্বা চুলকে কি বলা হয়? লিম্মা। কি বলা হয়?
সহিহ বুখারীর বর্ণনা পাঁচ হাজার নয়শো চার নম্বর হাদিস। কানা ইয়াদরিবু শারু রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মানকিবাই, আল্লাহ নবীর চুলগুলো কখনো কখনো কাঁধ পর্যন্ত লম্বা হতো। বলেন তো কাঁধ পর্যন্ত লম্বা চুলকে কি বলা হয়? এই হলো চুলের পরিমাপ। গেল মাথা, চুল। এবার আমরা চেহারা মোবারকের বর্ণনা জানব। সহিহ বুখারীর বর্ণনা তিন হাজার পাঁচশো উনপঞ্চাশ নম্বর হাদিস। এই হাদিসের অনুবাদটা করার পর দিল থেকে আওয়াজে সুবহানাল্লাহটা পড়বেন। আগে হাদিসটা বলি, অনুবাদটা করি। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আহসানান নাসি ওয়াজহা। এই পৃথিবীর মধ্যে যত মানুষ, সমস্ত মানুষের মধ্যে আল্লাহ নবীর চেহারা মুবারক সর্বাপেক্ষা সুন্দর। বলেন বলেন ইউসুফ নবীর চেহারা সৃষ্টির অর্ধেক সুন্দর। বলেন ইউসুফ নবী সৃষ্টির অর্ধেক সুন্দর, আমাদের নবী সৃষ্টির সেরা সুন্দর। কি সুন্দর? সৃষ্টি সেরা সুন্দর। সুবহানাল্লাহ। তিরমিজির বর্ণনা তিন হাজার ছয়শো আটত্রিশ নম্বর হাদিস। লা বিল মুকালসাব, নবীর চেহারা মুবারক একেবারে গোল ছিল না। বাল কানা ফি ওয়াজহিহি তাদবীর, বরং চেহারার মধ্যে গোল গোল একটা ভাব ছিল, তবে একেবারে গোল ছিল না। সহিহ মুসলিমের বর্ণনা দুই হাজার তিনশো চৌচল্লিশ নম্বর হাদিসের মধ্যে আসছে। সাহাবীকে প্রশ্ন করা হলো, আওয়াজহুহু মিসলাস সাইফ, আল্লাহ নবীর চেহারা মুবারক কি তরবারির মতো সুন্দর? সাহাবী জবাব দিলেন, লা বাল কানা মিসলাশ শামসি ওয়াল কামার, বরং চন্দ্র সূর্যের মতো সুন্দর। তিরমিজির বর্ণনা দুই হাজার আটশো এগারো নম্বর হাদিস, আঠাইশশো এগারো। এই হাদিসটি মনে রেখেন, আরো দশজনে শোনাইবেন এখন যেটা বলবেন। জাবের ইবনে সামুরা রাদিয়াল্লাহু তাআলা আনহু হাদিসের বর্ণনাকারী, তিনি বলেন, রাআইতু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফি লাইলাতি ইযহিয়ান। জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি আল্লাহর নবীর দিকে জোছনা রাতে তাকাইলাম। কোন রাতে? জোছনা রাতে তাকাইলাম। ফাজআলতু আনজুরু ইলা ওয়াজহি রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া আনজুরু ইলাল কামার। একবার নবীর চেহারা মুবারকের দিকে তাকাইলাম, আর একবার আকাশের চাঁদের দিকে তাকাইলাম। চেহারা দেখি আর আকাশের চাঁদ দেখি, চেহারা দেখি আর চাঁদ দেখি।
আকাশের চাঁদ আর আল্লাহ নবীর চেহারা মুবারক দেখার পর আমি জাবের এই সিদ্ধান্তে উপনীত হলাম, হুয়া আহসানু ইনদি মিনাল কমার, তিনি ওই জ্যোৎস্না রাতের ওই চাঁদের চাইতে এক কোটি গুণ বেশি সুন্দর, অনেক সুন্দর। কিন্তু আমি বর্ণনা করতেছি, বর্ণনা বোঝানোর মতো জিনিস না। আসলে তিনি কত সুন্দর যারা দেখছে তারা বলতে পারবে তিনি কত সুন্দর। সাহাবায়ে কেরাম তাদের মানে এইটা একটা ভালো লাগা, যে আপনাদের কি ভালো লাগে নবীজির চেহারার দিকে শুধু তাকায় থাকবো, মানে এইটাই একটা ভালো লাগা। মাথায় পাখি বসে থাকবে, কান্না আলা রুউসিনা আত-তাইর, যেন আমাদের মাথার উপর পাখি বসা। আবু দাউদের বর্ণনা। একদিন নবী আমাদের সামনে বসা, আমরা নবীর সামনে বসা, নবীর দিকে আমরা তাকিয়ে আছি, নবী নিচের দিকে তাকিয়ে আছি। ইয়ানকুতু বিহি ফিল আরদ, একটা লাঠি দিয়ে জমিনে আঁকা, আমরা সবাই তার দিকে তাকিয়ে আছি। কান্না আলা রুউসিনা আত-তাইর, আমরা এমন ভাবে বসা যেন আমাদের মাথার উপর পাখি বসা, মানে পাখি বসুক আর চলে যাক, আমাদের কোনো খবর থাকবে না, এমন একজনকে আমরা দেখতেছি। আল জামিউস সগীরের বর্ণনা, ছয় হাজার চারশো পঁচাত্তর নম্বর হাদিস। ইয়াতালাল্লাউ ওয়াজহুহু তালাল্লু আল কমারি লাইলাতাল বাদ, পূর্ণিমার রাতের চাঁদ যেমন উজ্জ্বল সুন্দর, আমাদের নবীর চেহারা মুবারক ওই পূর্ণিমার চাঁদের মতো সুন্দর। জ্যোৎস্না রাতের ব্যাপারে বললো ওইটার চেয়ে বেশি সুন্দর, পূর্ণিমার ব্যাপারে বললো ওইটা যেমন আলাদা, আমাদের নবীর চেহারা মোবারক আলাদা, অসাধারণ চেহারা। তিরমিজির বর্ণনা চব্বিশশো পঁচাশি নম্বর হাদিস, দুই হাজার চারশো পঁচাশি। এই হাদিসের বর্ণনাকারী সাহাবীর নাম আব্দুল্লাহ ইবনে সালাম। আলেম ছাড়া অন্যরা বলেন কি নাম? আব্দুল্লাহ ইবনে, ওলামায়ে কেরাম তো জানে এটা, বলেন তো প্রিয় ভাইয়েরা কি নাম? আব্দুল্লাহ ইবনে। তিনি নবীজির এমন এক সাহাবী যিনি আগে ইহুদি ধর্মের বড় আলেম ছিলেন। প্রিয় ভাইয়েরা, আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা ইসলাম গ্রহণ করার আগে কোন ধর্মের বড় আলেম ছিলেন? বড় আলেম, বড় পাদ্রী ছিলেন। তবে তিনি সত্য তালাশ করতেন, তিনি সত্যান্বেষী মানুষ ছিলেন। তিনি সত্য তালাশ করতে করতে এটা বুঝেছেন যে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নামে একজন নবী আসবে এবং ওই নবী আসা মাত্র আমি তাকে কয়েকটা প্রশ্ন করব, তিনি উত্তর দেওয়া মাত্রই আমি মুসলমান হয়ে যাব। এটা তিনি প্ল্যান করে রাখছেন আব্দুল্লাহ ইবনে সালাম।
তো তিনি বলেন, লাম্মা কাদিমা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মাদিনা, আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, অপেক্ষা করতে লাগলাম মদিনার মধ্যে, কখন আল্লাহ নবী মদিনায় আসবে, অপেক্ষায় রইলাম। আব্দুল্লাহ ইবনে সালাম বলেন, ইন জাফালান নাস, দলে দলে মানুষ রওনা করলো, দলে দলে মানুষ রওনা করলো আল্লাহ নবীকে দেখার জন্য। নবীকে দেখার জন্য কি পরিমাণ মানুষ দলে দলে যাইতে পারে, আপনাদেরকে শুধু এতটুকু বললে বুঝবেন। এখানে যারা মুরব্বী ওলামায়ে কেরাম আছে, হাফিজি হুজুরে যারা দেখছে, যদি হাফিজি হুজুর এই এলাকায় আইতেন কি পরিমাণ দৌড়ায় মানুষ হইত। হাফিজি হুজুরের ওয়াজ, মানুষের কথা হলো ওনার ওয়াজ আমরা শুনতে হবে না, ওনারে খালি দেখবো। হাফিজি হুজুর যদি আসলে এরকম ভিড় হয়, তো আল্লাহ রসুলকে দেখার জন্য আপনার রাস্তায় অলিতে গলিতে কি পরিমাণ আপনার ভিড় চলতেছে। তো আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ইন জাফালান নাস, দলে দলে মানুষ রওনা করলো আল্লাহ নবীকে এক নজর দেখার জন্য। আর সবাই বলতে লাগলো, কাদিমা রাসূলুল্লাহ, কাদিমা রাসূলুল্লাহ, কাদিমা রাসূলুল্লাহ। এই মদিনার মানুষ ছাদে দাঁড়ায় যার জন্য অপেক্ষা করছিলাম, প্রতিদিন সকালবেলা যার জন্য অপেক্ষা করতাম, ছাদে উঠা যার জন্য অপেক্ষা করতাম, রাসূলুল্লাহ মদিনায় এসেছেন, রাসূলুল্লাহ মদিনায় এসেছেন, রাসূলুল্লাহ মদিনায় এসেছেন। এই স্লোগানে মুখরিত রাস্তা, দলে দলে সবাই নবীকে দেখতে যায়। এটা তিরমিজির বর্ণনা, তারিখের কিতাবে আসছে। আব্দুল্লাহ ইবনে সালাম তখন খেজুর গাছের উপরে ছিলেন, নিচে তার ফুফু বসে রয়েছে। ফুফু বললেন, আব্দুল্লাহ, যার অপেক্ষা তুমি করতেছিলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনি নাকি মদিনায় আসছে। জনগণ বলা বলি করতে করতে যায়। আব্দুল্লাহ ইবনে সালামের ফুফু বলেন, খেজুর গাছ বেয়ে বেয়ে নামতে হয়, আব্দুল্লাহ হুশ নাই, খেজুর গাছ থেকে লাফ দিয়ে মাটিতে নামছে। বায়া নামে লাফ দিছে। ফুফু খুঁজে ঘটনা কি দেখে সামনে লাফ দিয়ে পড়ছে। এবার আবার তিরমিজির বর্ণনায় চলে আসি। আব্দুল্লাহ ইবনে সালাম রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ফাজিতু ফিন্নাস লিআনজুরা ইলাইহি, মানুষের মাঝে আমিও গেলাম তাকে দেখার জন্য। আব্দুল্লাহ ইবনে সালাম তখনও কিন্তু মুসলমান হননি। তিনি বলেন, ফালাম্মাস্তাবানতু ওয়াজহা রাসূলিল্লাহ, মানুষের ভিড়ের মধ্যে দাঁড়ায় যখন আল্লাহ রসুলের চেহারা মুবারক দেখলাম, আরফতু আন্না ওয়াজহাহু লাইসা বিওয়াজহি কাযযাব, প্রথম দেখাতেই বুঝতে পারছি এই চেহারা কখনো মিথ্যাবাদীর চেহারা হতে পারে না। কাফেররা বলা বলি করত নবী মিথ্যুক, নবী গণক, নবী জাদুকর, এগুলা বলতো কাফের। আব্দুল্লাহ ইবনে সালাম তখনও মুসলমান হননি। তিনি বলেন, আমি যখন প্রথম দেখছি মানুষের মাঝে অনেক দূর থেকে তাকে দেখে আমি প্রথম দেখাতেই বুঝেছি এই চেহারা মিথ্যাবাদীর চেহারা হতে পারে না। এরপর আল্লাহ নবী আমাদের সামনে দাঁড়াইলেন। দাঁড়ানোর পর নবী তার ঐতিহাসিক মদিনায় আইসা প্রথম ভাষণের মধ্যে তিনটি কথা বললেন। এক নাম্বার আল্লাহ নবী বললেন, আফসুস সালাম, শান্তির প্রচার করো। কিসের প্রচার? আমাদের আলেমদের মাঝে একদল হওয়া উচিত যাদের নাম হবে শান্তি দল। কি দল? যাদের কাজ হবে শুধু শান্তির বার্তা বলা, পক্ষে বিপক্ষে কিছু বলাও যাবে না, লেখাও যাবে না, এদের কাজ শুধু শান্তির কথা বলা। কিভাবে পক্ষ বিপক্ষকে এক করা যায় এটা হবে তাদের কাজ, ওই শান্তি বাহিনী। শান্তি বাহিনীর কাজ হবে কি? পক্ষ বিপক্ষ কিভাবে কি করা যায় এক করা যায়। এই একটা দল হওয়া দরকার। দিন যত যায়, আজকে আশা দেখবেন কালকে সকালে এটা হতাশা হয়, আবার কালকে আসা পরের দিন এটা হতাশা, এক পরিস্থিতি। এবং এই হতাশাগুলা হয় ছোট্ট ছোট্ট কারণে, বড় কোনো কারণে না। প্রধান প্রধান যারা থাকে না তাদের মধ্যে দেখবেন মিল মহব্বত ভালোই থাকে। ওই